নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। একদম কম সময়ে আজকে দেখতেই পেলে চিংড়ির রেসিপি হচ্ছে। হ্যাঁ, কাজু চিংড়ি। সামনেই ভাইফোঁটা বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে এই কম সময়ে কাজু চিংড়িটা অবশ্য ট্রাই করে দেখতে পারো। আর ভাইফোঁটার দিন তো ভাই বা দাদাকে বা ভাই বোন, মানে ভাইরা বোনকেও রেঁধে কিন্তু খাওয়াতে পারো। এতটাই টেস্টি হয় আর এতটাই সহজ আর খুব কম সময়ে করা যাবে। আর সেইটার জন্যে একটু প্রিপারেশন লাগবে, আর কিছুই না। আর দেখতে দেখেছো কি দারুণ হয়েছে? চলো দেখে নেওয়া যাক কীভাবে কি বানিয়েছি। প্রথমেই বড় বড় চিংড়িগুলোকে লবণ আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো, ঠিক আছে? একটু বড় সাইজের চিংড়ি হলে খুব ভালো হয়, মাঝারি সাইজের চিংড়ি হলেও হবে, কিন্তু একটু বড় সাইজের নিও, তাহলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো হবেই। আর এখানে মশলা করে নিচ্ছি, একটু রসুন নিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দুটো, অল্প একটু আদা, আর ওই একটা মাঝারি সাইজের টমেটো, একটা পেঁয়াজ কেটে এটাকে পেস্ট করে নিলাম, ঠিক আছে? তারপরে এখানে আমরা একটু সাদা তেল গরম করে নিয়েছি ফ্রাইং প্যানে। এরপরে ওর মধ্যে টপাটপ এবার চিংড়িগুলো দিয়ে ভেজে নেব। চিংড়িগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে এবারে তুলে নেব। জানোই সবাই এতদিন রান্না করতে করতে চিংড়িগুলো বেশি ভাজতে নেই। যারা নতুন রাঁধুনি, যারা জানো না, তারা এই জিনিসটা খেয়াল রাখবে, বেশি ভাজবে না, ঠিক আছে? তারপরে গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে দেবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনি মানে চিংড়ি মাছে তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই সেই জন্যে চিনি না, এখানে একটু রঙের জন্যে ওই তেলের ওপর চিনিটা দিয়েছি, ঠিক আছে? তারপরে যে পেস্টটা করলাম, অল্প করে অল্প অল্প মশলা দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। দেখো চিংড়ি মাছে তো লবণ হলুদ মাখানো ছিল, সেই হলুদের একটু রং কিন্তু তেলের মধ্যে এসেছে, আর এই চিনি দেওয়াতে একটা সুন্দর রং এসে গেছে। আর এখানে যেহেতু টমেটো দেয়া ছিল, তাতেই দেখো অলরেডি খুব সুন্দর একটা কিন্তু রং এসেছে। তাও আমরা একটু রঙের জন্যে আরও সুন্দর করার জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, যাতে আরও সুন্দর রং হয়ে যায়। খুব সহজ, যে কোনো যারা নতুন রান্না করছো তারাও কিন্তু এই চিংড়িটা করে ফেলতে পারবে। ভাই বা দাদার জন্যে, বা দাদা বা ভাইরা বোনের জন্যে বা দিদির জন্যেও কিন্তু এইভাবে করে ফেলতে পারো। আর এখানে মিক্সির বাটিটা পরিষ্কার করে নিয়েছি। এইখানে কাজু বাদাম কটা ভিজিয়ে রেখেছিলাম, ওই 7টা মতন। আর এটা দিয়ে দিলাম ওই আমুলের যে ফ্রেশ ক্রিম থাকে সেই ফ্রেশ ক্রিমটা। ওপরে দুধটাকে একটু বের করে প্যাকেটটা কেটে ভেতরের যে ক্রিমটা থাকে ঘন, সেই ক্রিমটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। ওই ছোটো বাটির এক বাটি মতন বা চামচ করে একটু এক চামচ উঁচু উঁচু করে এক চামচ মতন কিন্তু ক্রিমটা নিয়ে নিয়েছি। আর যদি ক্রিম না থাকে তাহলে একটু ঘন দুধ ব্যবহার করো মিক্স করতে। এর জন্যে দারুণ একটা টেস্ট আসবে, কাজু আর ক্রিমের জন্যে কিন্তু দারুণ টেস্ট আসবে। আর দেখো দেওয়ার পরেই দেখো কি দারুণ কিন্তু মানে একটা ক্রিমিনেস এসে গেছে। ভালো করে মিক্সির বাটিটা পরিষ্কার করে আমি কিন্তু এটা দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো করে সুন্দর করে আরও ক্রিমি হয়ে যায়। আর ভালো করে একটু কষাতে হবে, মশলা যত ভালো করে কষাবে তত সুন্দর একটা স্বাদ আসে। মশলা কষানোর ওপরে কিন্তু স্বাদে নির্ভর করে। দেখো কি সুন্দর কষিয়ে দেখো ছেড়ে যাচ্ছে, তেল ছেড়ে যাচ্ছে মশলাগুলো, বুঝতেই পারছো। আর কি দারুণ রং এসেছে দেখতে পাচ্ছ, একদম দারুণ কিন্তু। এটাই ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর যেসব বন্ধুরা দেখতে দেখতে অবাক হয়ে গেছো, লাইকটা দিতে ভুলে গেছো, তারা লাইকটা দিয়ে নিও, ঠিক আছে? লাইকটা দিয়ে আবার একটু দেখে নাও, ভালো করে শিখে নাও। আর মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আগে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপরে অল্প করে আর একটু জল দিয়ে দেবো। আর যদি তোমাদের কাছে ক্রিম না থাকে, বললাম তোমরা কিন্তু অবশ্যই তাহলে দুধের ব্যবহার করবে। এখানে জলের বদলে, ওইখানে তো একটু পেস্ট করার জন্যে একটু ঘন দুধ ব্যবহার করবে, আর এখানে জলের বদলে একটু দুধ ব্যবহার করবে, ঘন দুধ ব্যবহার করবে, তাহলে সেম টু সেম টেক্সচারটা কিন্তু আসবে। দেখো কি দারুণ একটা ক্রিমি ক্রিমি কিন্তু অলরেডি ভাব চলে এসেছে ঝোলের মধ্যে। এরপরে তো একটু ফুটতে দিতে হবে। তার মধ্যে অবশ্যই চিংড়ি মাছ আগেই বললাম, তাই মিষ্টি তো দিতেই হবে, তাই 1 চামচ চিনি মতন দিয়ে দিলাম। আর একটু গরম মশলা গুঁড়ো তো দিতে হবে, তাই সেই আমার তৈরি করে রাখা শাহি গরম মশলাটা একটু দিয়ে দিলাম, খুব সামান্য। এরপরে আমি ভেজে রাখা চিংড়িগুলো কিন্তু দিয়ে একটু ফুটিয়ে ঝোলটা কমিয়ে নিয়ে নামিয়ে ফেলতে হবে। দেখো কি সহজ না, যে কেউ কিন্তু করে নিতে পারবে, একদম কম সময়ে হয়ে যাবে। আর চিংড়ি রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর এইভাবে করলে দারুণ কিন্তু টেস্ট হয়। অবশ্যই ভাইফোঁটার দিন ট্রাই করো, আর ট্রাই করলে বুঝতে পারবে। দেখো একটু ওই 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, তারপরে একটু তুলে নিলাম ঢাকনাটা, কারণ ওই যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে না, বেশি ফোটালে কিন্তু মানে যদি না নাড়াচাড়া করি তলায় কিন্তু লেগে যাবে। তাই এই জিনিসগুলো খেয়াল রাখবে, বেশিক্ষণ চাপা দিয়ে রেখে দিতে পারবে না। আর যখন চাপা দিয়ে ফোটাবে তখন একটু মিডিয়াম ফ্লেম রেখে দেবে, হাইতে করবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো ফুটে কিন্তু ঝোলটা কম হয়ে গেছে। ব্যাস আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। দেখতে পেয়েছো একদম কিন্তু কম ঝোল করে নিয়েছি, মাখো মাখো করে নিয়েছি। এবারে কি সুন্দর করে প্লেটে সাজিয়ে নেবো। কেমন লাগলো কাজু চিংড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। পুরনো বন্ধুরা তো জানাবেই, নতুন বন্ধুরাও একটু বলো কমেন্ট করে কেমন লাগলো। চলো আজকের জন্যে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।